আবার একজন নবীর সদস্য খলিফা, আল্লাহ খুলাফায়ে রাশিদিনের একজন খলিফা, মায়ার নবীর বড় আদরের সাহাবী, তিনি অনেক সম্পদের মালিক। সমস্ত সাহাবায়ে কেরাম, অধিকাংশ সাহাবায়ে কেরাম, বেশিরভাগ সাহাবায়ে কেরাম ছিলেন গরিব, কয়েকজন ছিলেন ধনী। এর মধ্যে একজন হলেন উসমান গনি। উসমান গনি আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনারা কয়েকজন ছিলেন ধনী। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ নবীকে প্রশ্ন করেন, নবী গো, আমিও কি পাঁচশো বছর পরে জান্নাতে যাইমু সম্পদ বেশি হওয়ার কারণে? আল্লাহর নবী বলেন, উসমান, তুমি আমার জামাতা হতে পারো, দুনিয়া থাকতেই জান্নাতের সার্টিফিকেট পাইতে পারো, কিন্তু আমি নবী যা বলি নিজের থেকে বলি না, আমার আল্লাহ যা বলেন আমি তাই বলি। তুমি উসমান সম্পদ বেশি হওয়ার কারণে তোমার সাহায্য নিয়া নিয়া যারা চলতো এরাও তোমার পাঁচশো বছর আগে জান্নাতে ঢুকবে। জান্নাতে যাবা কিন্তু পরে। সুবহানাল্লাহ, জোরে কোন। সম্পদ কামাই করা যদি তোমার হক হতে হয়, সম্পদ ব্যয় এরও হিসাব যদি সঠিক হয়, সম্পদ কামাই করা এর হিসাব যদিও সঠিক হয়, সম্পদ ব্যয়ের হিসাব যদিও সঠিক হয়, তবু তোমাকে গরিবের পাঁচশো বছর পরেই জান্নাতে যেতে হবে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার মনটা খারাপ করে ফেললেন, মলিন হয়ে গেল চেহারা। আল্লাহর নবীর কাছে বলেন, নবী গো, তাহলে এই সম্পদ দিয়ে আমার কি হবে, যেই সম্পদ আমাকে জান্নাতে আগে যেতে দিবে না? ওগো নবীজি, আমি তো সম্পদ হালাল পথে কামাই করেছি, সম্পদ হালাল পথে ব্যয় করেছি, আমি তো গরিব দুঃখী মানুষকে দান করি। মদিনার ভিতরে এমন কোনো মানুষ ছিল না গরিব, যেই মানুষকে উসমান গনি সাহায্য করেন না। দুর্ভিক্ষ চলছে মদিনায়, দুর্ভিক্ষ, ঘরে খাবার নাই, ঘরে খাবার নাই, মদিনার ঘরে ঘরে অভাব। আল্লাহ নবী সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একশোটা উট বোঝাই করে আটা নিয়ে তিনি মদিনায় আসতেছেন সিরিয়া থেকে। এই খবর পেয়ে গেল মদিনার ব্যবসায়ীরা। মদিনার ব্যবসায়ীরা এই খবর পাওয়া মাত্র ওরা মদিনা শরীফ থেকে বের হইয়া রাস্তায় যাইয়াই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরছে। ধইরে বলতেছে, উসমান, তোমার মালগুলি আমাদের কাছে বিক্রি করো, আমরা মদিনার বাজারে নিয়া একটু বেশি দামে বিক্রি করে ব্যবসা করব।
ডিলার, বুঝেন না? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মালের দাম তোমরা কত দিবা? কত কত দিবা? কয় তোমার এক টাকার মাল দুই টাকা দিমু। এক টাকার মাল, জোরে বলেন কয় টাকা? ডাবল দিব। ওসমান গনি বলেন না, হবে না। কেন হবে না? কয় কারণ হলো তোমরা আসার আগে আমার মালের দাম আরেকজনে করছে। সুবহানাল্লাহ। সে তোমাদের চেয়ে অনেক বেশি কইছে। সুবহানাল্লাহ। মদিনার ব্যবসায়ীরা কয়, সেই ব্যবসায়ী আবার কে যে আমাদের আগে আইলো? আমাদের আগে আইলো, এরকম ব্যবসায়ীটা কে? নাম বলার প্রয়োজন নাই, তবে এতটুকু জানো আরেকজনে আমার মালের দাম বলছে তোমাদের চেয়ে অনেক বেশি। এবার কও। কয় ঠিক আছে নাও, আমরা এক টাকার মাল তিন টাকা দিব। কয় টাকা দিব? তিন টাকা দিব। ওসমান গনি বলেন না, উনি আরো বেশি কইছে। সুবহানাল্লাহ। কয় না, উনি আরো বেশি কইছে। ব্যবসায়ীরা কয় নামটা কও উনি কেডা? ওসমান গনি কয় নাম কওয়া যাবে না। বলো পারলে আরো পারবা কিনা? কয় ঠিক আছে নাও, এক টাকার মাল চার টাকা দিব। কয় টাকা? চার গুণ বেশি দিব মালের দাম। ওসমান গনি বলেন আর বেশি পারবানি? কয়।